আজ অনেক ঘরেই টাকা আছে, খাবার আছে, সব কিছু থাকার পরেও শান্তি নেই, সুখ নেই, বরকত নেই। কখনো ভেবেছেন ঘরে বরকত কমে যাওয়ার আসল কারণ কি? আজ আমরা জানব ইসলামের আলোকে ঘরে বরকত কমে যাওয়ার কিছু ভয়ঙ্কর কারণ। শেষ পর্যন্ত পড়ুন, হয়তো এই লেখাটাই আপনার জীবন বদলে দেবে। এক, নামাজে অবহেলা। যে ঘরে নামাজ পড়ে না সেই ঘরে আল্লাহর রহমত কমে যায়। নামাজ হলো বরকতের মূল চাবিকাঠি। দুই, কোরআন তেলাওয়াত না হওয়া। যে ঘরে কোরআন আওয়াজে নেই সে ঘর কবরস্থানের মতো হয়ে যায়, ফেরেশতারা সে ঘর ছেড়ে চলে যায়। তিন, আল্লাহকে স্মরণ না করা, বিসমিল্লাহ বলা ভুলে যাওয়া, দোয়া না করা, জিকির ছেড়ে দেওয়া, এসব ঘরে শয়তানের প্রবেশ সহজ করে দেয়। চার, হারাম রিজিক, হারাম উপার্জনের এক টুকরা টাকাও পুরো ঘরের বরকত ধ্বংস করে দেয়। যেখানে হারাম সেখানে শান্তি থাকে না। পাঁচ, কৃতজ্ঞতা না থাকা। যে ব্যক্তি নিয়ামতের শুকর আদায় করে না তার থেকে আল্লাহ বরকত তুলে নেন। ছয়, মিথ্যা ও গীবত। মিথ্যা কথা ও পরনিন্দা ঘরের রিজিক কমিয়ে দেয়, মানুষের অন্তর অন্ধকার করে দেয়। সাত, ঝগড়া, অশান্তি, স্বামী স্ত্রীর ঝগড়া, পরিবারের কলহ, এই সবই রহমতের দূরে সরে করে দেয়। আট, খাবারে বিসমিল্লাহ না বলা। খাবার শুরুতে বিসমিল্লাহ না বললে শয়তান সেই খাবারে শরিক হয়। নয়, ঘর অপরিষ্কার রাখা। অপরিষ্কার ঘরে ফেরেশতারা প্রবেশ করে না। পরিচ্ছন্নতা ঈমানের অংশ। দশ, বাবা মা ও পরিবারের হক নষ্ট করা। বাবা মার কষ্টের দোয়া ঘরের বরকত শেষ করে দেয়। আরও কিছু লুকানো কারণ আপনাদের কাছে শেয়ার করি। এগারো, জাকাত ও সদকা না দেওয়া। বারো, ফজরের সময় ঘুমিয়ে থাকা। তেরো, অশ্লীল গান ও হারাম দৃশ্য দেখা। চোদ্দ, অহংকার ও দাম্ভিকতা। পনেরো, আল্লাহর উপর ভরসা কম থাকা। ষোলো, রাতে উজু ছাড়া ঘুমানো। সতেরো, ঘরে আজান না দেয়া। আঠারো, সন্তানদের দ্বীনি শিক্ষা না দেওয়া। বরকত ফিরিয়ে আনা সহজ আমল।
এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, প্রতিদিন কোরআন তেলাওয়াত। তিন, হালাল রিজিক। চার, বেশি বেশি দোয়া। ছয়, ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা। সাত, বিসমিল্লাহ ও জিকির করা। এসব ইনশাল্লাহ আপনারা প্রতিনিয়ত করতে থাকবেন, দেখবেন বরকত ফিরে আসবে ইনশাল্লাহ। লুকানো কারণগুলো: এক, রাতে উজু ঘরে ছবি ও জীবন্ত প্রাণীর মূর্তি রাখা। তিন, টয়লেট খোলা রেখে রাখা। চার, জিন শয়তানের প্রবেশের সুযোগ দেয়া। পাঁচ, আল্লাহর উপর ভরসা কম থাকা। বরকত শুধু টাকায় নয়, বরকত আসে আল্লাহর সন্তুষ্টিতে। আজ থেকে নিজেকে বদলান, ঘরে নেমে আসবে আল্লাহর রহমত ও নূর। আল্লাহ আমাদের সবাইকে বরকতপূর্ণ জীবন দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।
مبارك زوج.